অনুশীলন একেবারে প্রথম নেতেই নাজমুল হোসেন শান্ত জায়গা বুঝে ব্যাটিং করার জন্য ফিল্ডারদের পজিশন শুনে নিলেন আগে। আচ্ছা, আপাতত এই বোর্ডে একটু নজর দেওয়া যাক, যেখানে তিন নেটে ব্যাটিং এর জন্য আলাদা আলাদা নির্দেশনা রয়েছে। জুটি বেঁধে ব্যাটিং করতে নেমেছেন সাদমান এবং শান্ত, অন্যদিকে বিজয়ের সঙ্গে জুটি বেঁধে ব্যাটিং করেছেন মমিনুল। তবে কি নাজমুল হোসেন শান্ত ওপেনিং এ ফিরছেন আর বিজয়কে নেমে যেতে হচ্ছে নাম্বার থ্রিতে? অনুশীলনে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আর এনামুল হক বিজয়ের মধ্যে রসায়নটাও ভালোই জমেছে বলেই মনে হয়েছে। শান্তকে ওপেনিং এ জায়গা করে দিতে বিজয়কে কি নেমে যেতে হবে নাম্বার থ্রিতে? কোচকেও করা হলো সে প্রশ্ন।
Oh, I didn't know the combination was out there, but we haven't we haven't decided on what our combination will be yet. We tomorrow when we see the wicket finally, then we can make that decision.
So anything about top order uh, combination since uh, there is a <laughs> there is a possibility
We haven't we haven't made any combinations yet, so until tomorrow we'll decide what the combination is.
that Nazmul's uh, is there any possibilities batting Nazmul at up, up the order?
Next question.
Coach পুরো ব্যাপারটা নিয়ে তেমন কোনো উত্তর দিতে চাইলেন না, অর্থাৎ ব্যাপারটা উড়িয়েও দেননি নাজমুল হোসেন শান্তই। তবে সাদমানের সঙ্গে ওপেনিং করতে যাচ্ছেন কি সেই সম্ভাবনাই সব থেকে বেশি। বাংলাদেশ দল অফিসিয়ালি আজই প্রথম দিনের মতো অনুশীলন করেছে। সেখানে কোচ এসে গণমাধ্যম কর্মীদের সাথে বেশ ভালোই মিশেছেন, কথা বলেছেন। মিরাজের অসুস্থতা, সেক্ষেত্রে নতুন কেউ সুযোগ পেতে পারেন, কোচের কাছে টনিক সেটাই।
The last update this morning is that he was a lot better than the last couple of days. Um, we'll see how he is this evening when we get back and after the medication he's been given, and hopefully he'll be able to practice tomorrow and be ready. It definitely adds a little bit of concern, but again, one man's um, trouble is another man's joy. So I, I'm sure there are guys who are willing, willing him on to, to get better, but also they, they will know that uh, if he doesn't play, I have to step up. So it's, it's a, a little bit of a headache, but a nice headache to have.
খুব বেশি ব্যত্যয় না হলে নাজমুল হোসেন শান্ত আর সাদমানি বাংলাদেশ দলের হয়ে ওপেনিং এ নামবেন, অন্তত অনুশীলন দেখে সেটাই মনে হয়েছে। ওয়ান ডাউনে নামতে পারেন এনামুল হক বিজয়, এরপরে মমিনুল, মুশফিকুর রহিম, লিটন দাস ক্রমান্বয়ে নামবেন পরের লাইন আপে। গলে এর আগে বাংলাদেশের বেশ ভালোই সুখস্মৃতি আছে। অধিনায়ক নাজমুল হোসেন শান্তর অধীনে সেই সুখস্মৃতি আবারও থাকবে কি বাংলাদেশ দলের পক্ষে? গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।